না, এই হারোপাড়াতে কিন্তু ওনার খামার সহ হাতে গোনা অনেকগুলা খামার, সব বাদ দিয়ে এখানে আসার কারণটা কি?
এটা একটু দামে কম পাইছে, দুধের মান ভালো পাইছে, এই কারণে এই জায়গায় আছে।
রোজার মধ্যে একটু কম আছে, অনেকখানি কম আছে,
একটু পর্তায় আছে বাজার, আচ্ছা, প্রতিনিয়ত কালেকশন করেন, তাতে আনুমানিক কত টাকা গাভী প্রতি পর্তায় হবে?
কমপক্ষে 10,000 টাকা কম।
পার পিসে 10,000 কম।
জি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার বাংলা থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। আর এখান থেকে রঞ্জু কাকা প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমার চ্যানেলে দিয়ে থাকে এবং আমরা প্রতি সপ্তাহে ছুটে চলে আসি নতুন আপডেট কালেকশন গুলো দেখাইতে। আজকেও চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। আর এটা বরাবরই আমরা বলে থাকি একদম পাইকারি বিক্রির জন্য টপ বিক্রয় কেন্দ্র, একদম রমরমা কালেকশন প্রতিনিয়ত কাকা করার চেষ্টা করে। তো চলুন সরাসরি কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দয়া খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে রমজানে?
হ্যাঁ, আল্লাহ দিলে রমজানেও টুকটাক করে চলছে,
আচ্ছা, রোজা শুরু হওয়ার পর থেকে কাস্টমারের আনাগোনাটা কেমন কাকা? মোটামুটি একটু কমছে, তবে বেচা কিনা রানিং মোটামুটি।
আগের চেয়ে একটু কম। জি হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা কাকা, কম বেশি সবাই চিনবে, প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আপনার করেই আমরা, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
জি, আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, আর কাকা আমরা কিন্তু সবসময় বলে আসি যে পাইকারি বিক্রির বড় কেন্দ্র হচ্ছে আপনার খামার, বরাবরই একদম রমরমা কালেকশন থাকে।
আমরা পুরাতন, এক কথায় আমরা পুরাতন আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
সারা দেশের মানুষই কম বেশি গরু নিচ্ছে আমাদের কাছে, না নিচ্ছে।
আচ্ছা, একদম রিপিট কাস্টমারও তো মনে হয় অনেক হয়ে গেছে।
জি,
আচ্ছা, তো এই যে ভাইরা আসছে মনে হয়,
এনারাও রিপিট কাস্টমার, জিজ্ঞেস করেন।
ওনাদের সাথে একটু আমি সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমরা ভালো আছি।
আসছেন কোথা থেকে?
ফরিদপুর, ফরিদপুর জেলা ফরিদপুর।
ফরিদপুর, জেলা ফরিদপুর। আচ্ছা, অনেক দূরই তো হয় হিসাবে ফরিদপুর জেলা ফরিদপুর।
হ্যাঁ, জেলা বহুত দূরে।
আচ্ছা, খবরটা পেলেন কিভাবে যে এই অঞ্চলে গাভী পাওয়া যায়?
আমরা এই জায়গা আগে পরে মেলা গাভি নিছি, মেলা নিছি, 15-20টা নেওয়া হয়ে গেছে আমাদের।
এর আগেও গাভী নেওয়া হয়েছে, তাহলে তো রিপিট কাস্টমার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এনার কাছ তো আমরা প্রায় 5টা নিই।
আচ্ছা, ওনার খামার না, এই হারোপাড়াতে কিন্তু ওনার খামার সহ হাতে গোনা অনেকগুলা খামার, সব বাদ দিয়ে এখানে আসার কারণটা কি?
এটা একটু দামে কম পাইছে, দুধের মান ভালো পাইছে, এই কারণে এই জায়গায় আইছি।
আচ্ছা, দুধের মান ভালো, দামেও কম। আচ্ছা, বলা বলি কাকা দেখছেন তো আমি যে বলি পাইকারি সেল, আসলে কাস্টমাররা যদি বলে দেয় তখন তো কিছু বলার থাকে না।
আমার তো পাইকারি সেল।
আচ্ছা, তো কেমন কাকা পার্সোনালি মানুষ হিসাবে কেমন?
না কাকা ভালো, কাকার কাছ থেকে আমরা গরু নিয়েছি, যা করে দিয়েছে তাই হয়েছে।
কথা কাজে মিল থাকে, মানুষ দূর দূর থেকে এসে গাভী কিনতে পারবে।
হ্যাঁ, কথা কাকা নেই। দুধ আমরা তো যখন আসি তখন তাই পেস্তে দেহে এনার কাছ থেকে নিয়ে যাই।
আচ্ছা, আপনার মতো তো আসার পর আরো অনেককেই মনে হয় দেখা হয়েছে যে অনেকেই তো আসে এসে নিয়ে যাচ্ছে গাভী।
আমরা যখন আসি এনতেই নেই সব সময়।
আচ্ছা, সবসময় এভাবে না?
হ্যাঁ, সব
আচ্ছা, তো আপনার খামারের জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ ভালো থাকবেন, নিজের খামার আগায় নিয়ে যান। তো কাকা, এ সপ্তাহে কেমন গাভী সংগ্রহ ছিল?
এ সপ্তাহে গাভী একটু কম সংগ্রহ করছি, যেহেতু রোজা, এই কারণে একটু কম সংগ্রহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশনটা একটু কম ছিল, তাতে তুলনামূলক এখন কত পিস দেখাতে পারবো আমরা?
জি জি। এখন 6টা গাভী দেখাবো।
6টা দেখাবো।
জি।
বাজারটা কি মানে বাড়ছে না কমছে রোজার মধ্যে?
না, রোজার মধ্যে একটু কম আছে, অনেকখানি কম আছে,
একটু পর্তায় আছে বাজার। আচ্ছা, প্রতিনিয়ত কালেকশন করেন, তাতে আনুমানিক কত টাকা গাভী প্রতি পর্তায় হবে?
কমপক্ষে 10,000 টাকা কম।
পার পিসে 10,000 কম।
জি
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি কেনার মোক্ষম সময়ই বলা যায় এটা।
হ্যাঁ, ভিডিও দেখলেই কিতাব ভাইরা আসলে বুঝতে পারবে।
আচ্ছা, তো যে 6টা দেখাবো, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
সুযোগ সুবিধা তো আসলে আজকে একটা গাভী বাচ্চা হয়েছে আর প্রেগনেন্ট আছে, ভালো জাত মানের গাভী।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের তো বাছাই কিতই থাকে, বরাবরই জাতমান কোয়ালিটি সম্পূর্ণই থাকে, তো দেখে শুনে নেওয়ার জায়গাগুলো তো একদম 100 100।
জি হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা বাড়াবো না, সরাসরি কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
জি
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম আগাগোড়ায় সমান আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
জি, গাভী দেখাবো 6টা গাভী একদম বাছাই করা।
আচ্ছা, 6টাই একদম এরকমই স্পেশাল কালেকশনের মতোই হবে।
জি জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, অনেক সুন্দর বডি। দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁতে দুটি, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দাঁতে দুইটা। আচ্ছা, শিঙে তো কোনো র্যাক ট্যাক নাই তো কাকা?
না, কলি সিংহে দেখতে পাচ্ছেন।
একদম কলি শিং না?
জি
মাথাটাও তো কাকা মনে হয় একদম,
হ্যাঁ, মাথায় চিত আছে দেখেন, একদম মাথার উপরে।
আচ্ছা একদম চিত কপালে মাথা আর কি না?
জি জি,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, চামচুচা গলার কাজ দিয়ে তো দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
এই যে ভাঁজ ভাঁজ হয়ে আছে একদম। আমি তারপর লাইট দেখাচ্ছি।
আচ্ছা, আপনি একটু কাছের দিকে যান, চামচুচা গুলা একটু দেখাই দেন নিজে হাতে, যেহেতু গাভী অল্প আজকে কিন্তু কাকা আর ওই মানে একদম 6টা গাভী দেখাবো, 6টারই A to Z খুঁটিনাটি।
জি জি, এই দেখেন চামড়া চোচা এবং সামারের এইটা দেখেন, সামার মনে হয় এখনই 15 কেজি হয়ে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম ভরপুর মোটামুটি একদম রস টস কিন্তু নিয়েই ফেলছে অলরেডি।
আবার এই দেখেন প্রচুর জায়গা, একদম ঢিল।
আচ্ছা, এমনি গাভীও তো বেশ ঠান্ডা, রাস্তার উপরে নাড়াচাড়া করতেছেন।
বাটগুলো দেখছেন, বাটগুলোর কত সুন্দর, একবারে স্কোয়ার বাট।
আচ্ছা, 4টা বাট একদম চার জায়গা। একটু পিছন থেকে টান দেন, আমি একটু এই পাশ থেকে দেখাই।
জি আচ্ছা আচ্ছা,
মোটামুটি ভালো একটা রাউন্ড পালান কিন্তু নিচ্ছে, একদম এই জায়গাটুকু তো একদম কভার করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, একদম কভার হয়ে যাবে।
মাশাআল্লাহ, এখনো কতদিন সময়?
সময় মোটামুটি এখন হয়তো 10-12 দিন।
10 থেকে 12 দিনের মতো একটা সময় নেবে না?
জি জি,
আচ্ছা, তো মোটামুটি ভালো একটা পালান চলে আসছে। কিরকম আইডিয়া করা যায় কাকা প্রথম রাউন্ড এগুলার থেকে?
এগুলো প্রথমে আইডিয়া করা যায় 20 লিটার।
প্রথমেই 20, আর প্রথম বিয়ানে একটা গাভী 20 লিটার দুধ মানে অনেক দুধ কাকা।
জি হ্যাঁ, 20 লিটার আসলে মুখে বলা তো সহজ, কিন্তু দোহানে গাভীর বাইর করা কিন্তু খুব কঠিন।
জি জি জি। আচ্ছা, এখন প্রতিবেদনে ঢুকলে ওই
মুখে মুখে বলতে তো মানে বাজে না, সব টপ করে বলা যায়।
আচ্ছা সেটাই কাকা, এখন প্রতিবেদনে অনলাইনে গেলে পরে 20 লিটার দুধের গাভীর অভাব নাই, কিন্তু বুঝতে হবে কোন গাভীটা লিগেল 20 লিটার দুধের গাভী।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম কোয়ালিটি কোন সম্পূর্ণ গাভী কোনটা সেটা আগে চিনতে হবে। তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি। এটার দাম 2,05,000 টাকা।
2,05,000।
জি
একটু সম্মানী বা রমজান উপলক্ষে কোনো আলোচনার জায়গা হবে এখানে।
হ্যাঁ, সম্মান একটু করা যাবে ইনশাআল্লাহ। জি জি
তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডি।
অনেক উঁচা লম্বা, কিন্তু গাভীটা শরীরটা মিডিয়াম।
আচ্ছা, শরীরে একটু ঘাটতি আছে, তবে হাতে পায়ে লম্বা চড়া বডি আর কি।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
দাঁতে দুটি, প্রথম বাচ্চা হবে।
দাঁতে দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা না?
খুব জাতের গরু দেখেন, এগুলো গরু আসলে নতুন পুরন সবাই এই গরুটা নিয়ে খাওয়ান দাওয়ান ভালো দিলে ফেরে দেখা যাবে এর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জাত গাভী এক নজর দেখলেই চিনা যায় কোন গাভী লাভ দিবে, কোন গাভী খামারিকে বাঁচাবে, কোন গাভী খামারিকে বাঁচাবে না, এগুলো কিন্তু দেখলে বোঝা যায়।
জি জি, যে ডবল টাকা হয়ে যাবে, যে এখন যে টাকা বিক্রি হবে এক বছর পরে টাকা ডবল হয়ে যাবে।
আচ্ছা, একদম হাঁস গলা যেটাকে বলা যায়, আর একদম এটাও তো একদম এই যে কুচি কুচি ভাঁজ গলা দিয়ে।
এর উপরে জাত গাবি হয় না, দেখেন চামড়া চোষা একদম আমি দেখাচ্ছি লাগে র র।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একদমই যে কুচি কুচি ভাঁজ নিয়ে রয়েছে একদম না?
জি জি জি, এই দেখেন একবারে টিস্যুর মতো।
মাশাআল্লাহ, তো অনেক বলা বলে কাকা। এখনই যে হাইট আরো বড় হয়ে যাবে না সময়ের সাথে সাথে।
জি,
এখনো সময় কেমন আছে কাকা? তাও
সময় মোটামুটি এখনো তাও 20 দিনের মতো বাকি আছে।
20 দিনের মতো সময় বাকি আছে, কেবল রস নামা শুরু হচ্ছে না?
জি, কেবল রস নামছে। জি, এই দেখেন পিছন দিয়ে অনেক বের হয়ে আসতেছে।
মাশাআল্লাহ, একদম জার্সি গাভীর মতো ওই যে অনেকটা ফুলে ফুলে পিছনের দিকে বের হয়ে আসছে।
জি জি,
আচ্ছা, চারটা নিপিলও মোটামুটি প্রথম বিয়ান আন্দাজে একদম স্কোয়ার লম্বা লম্বা নিপিল। কাকা এগুলার থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলোর থেকে 20-এর উপরেও যেতে পারে।
20-এর উপরেও চলে যেতে পারে।
যে এসব ভাঙা শরীরের গরুর দুধ বেশি হয়, অরিজিনাল জাতের উপরে জাত হয় না।
আচ্ছা, যদি খাবারটা ঠিক মতো, আচ্ছা যদি যত্নটা ঠিকভাবে নিতে পারে, খাবারগুলা ঠিকভাবে দিতে পারলে তাহলে 20 উপরে।
জি জি,
আচ্ছা, তো কিরকম দাম নির্ধারণ করছেন এটা?
এটা দাম
ছোট দামে দেখাবো, শরীরে যেহেতু একটু ঘাটতি আছে, একদম ছোট দামে 2,05,000।
এটা 2,05,000 টাকা। জি,
ওটা তো ফাইনাল করলেন 2 লক্ষ টাকায় কাকা। তাহলে কি জোড়ার উপরে দুইটা কি 400 করা যাবে?
আচ্ছা, জোড়া ধরে কেউ নিলে ফেরত দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ এই জায়গা হবে না, সম্মানে আলোচনা করে তারপরেও কথা বলে নিয়ে নিবে।
জি জি
চলেন পরবর্তীটা দেখাই আমরা।
জি,
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম দেখা গেল যে একদম ডাবল বডির গাভী, বিগ বডিও বলা যায়, একদম আড়াআড়িতেও তো লম্বা সম্বা।
বগের মতো দেখেন গলা মনে হচ্ছে একদম লম্বা ইয়ার মতো সরু।
আচ্ছা, একদম হাঁস গলার মতো না, একদম সরু।
জি জি,
মাজার দিকে যায় আবার কিন্তু বেশ ভারী একটা মাজা।
হ্যাঁ, গাভী গরুর যেটা দরকার সেটি আছে ওর।
আচ্ছা, ইদানিং কাকা খেয়াল করতেছি আপনাদের কালেকশনে মাঝারি কোনো গাভী থাকতেছে না, কারণটা কি? চাহিদা নাই নাকি?
মাঝারি চাহিদা আছে, আসলে দাম দরে জাত মানে যদি মিলিয়ে কিনতে না পারে তাহলে ওগুলো তো
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস মাঝারি গাভী পাচ্ছেন না।
জি
আচ্ছা, তো বিগ বিগ সাইজের গাভী এগুলাতেও কিন্তু মানে দেখা গেল যে যারা চিন্তা ভাবনা করতেছে যে অজাত কিনে নিয়ে যাচ্ছে মাঝারি গাভী, 2 দিন লেটে কিনলেও জাত গাভী কিনা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার দাঁতেও দুটো।
এটাও 2 দাঁত, এত বড় হয়ে গেছে।
জি, এগুলো বড় জাতেরই গাভী আসলে।
আচ্ছা, এগুলো বড় জাতেরই গাভী না? সময় কেমন আছে এটার এখনো?
জি, এটার সময় মোটামুটি 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন সময় নিবে।
জি হ্যাঁ, অনেকখানি চলে আসছে দেখেন বাট।
অলরেডি রস টস নামা শুরু হয়ে গেছে না? আচ্ছা, চারটা বাট একদম চার জায়গায় স্কোয়ার বাট একদম, পিছনের র্যাকটাও তো মোটামুটি একদম এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি,
আচ্ছা, একদম থোপা ধরা পালানের মতো। মাশাআল্লাহ, অনেক সুন্দর পালান নিচে কাকা, একদম জার্সি গাভীর মতো যে অনেকটা।
আরো হবে, সামার তো কেবল আসা শুরু হয়েছে, এখন 20 দিন টাইম এর মধ্যে।
আচ্ছা, এটা কেবল শুরু হয়েছে আসা।
হ্যাঁ, গরু তো এক সপ্তাহ আসলে বাচ্চা দেওয়ার এক সপ্তাহের মধ্যে গরু পুরো রেডি হয়।
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ রেডি না হওয়া অবধি কিন্তু কাকা গরু ওইভাবে চোখে লাগতে চায় না।
জি জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এগুলোতে 20-22 লিটার দুধে ইজি ভাবে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওইগুলাতে 20-এর আইডিয়া দিলেন, এটাতে 22-এর মতো আইডিয়া।
জি,
আচ্ছা, তো এটার দাম কিরকম নির্ধারণ করছেন আজকে?
এটার দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000।
জি
একটু সম্মানে আলোচনা কি এখানে হবে?
হ্যাঁ, একটু সম্মানী করা যাবে,
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই কথা বলে বলে নিয়ে নিতে পারবে। আর যে তিনটা প্রেগনেন্ট গাভী দেখালাম এগুলো তো বার জরায়ু একদম শতভাগ গ্যারান্টি।
গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি।
আর যদিও প্রেগনেন্ট গাভী প্রথম বিয়ানের দোষটি সম্পূর্ণ উপরওয়ালার হাতে। তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির গাভী কাকা, শরীর স্বাস্থ্য তো একদম ডাবল।
শরীর স্বাস্থ্য ডাবল, যাতে মানেও ধরেন এক নাম্বার।
আচ্ছা, জাতেও সেরা, বডিতেও সেরা।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁতে এইগুলো দাঁত ধরে দেখিনি, আমি ধরে দেখা দিচ্ছি।
আচ্ছা, জাতটা আমরা নিয়ে নেই, জাত কি ধরবো কাকা এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস কালেকশন।
জি,
আচ্ছা, দাঁত বয়সটা একটু ধরতে চাইলেন, দেখি দাঁত কয়টা ধরেন। তাতে কয়টা হবে কাকা আনুমানিক আইডিয়া কয়টা হবে?
2 থেকে 4 প্রথম বাচ্চা দিবে,
2 থেকে 4। আচ্ছা, দেখি একটু কষ্ট হয়ে যাচ্ছে দেখা।
দুইটাই।
লিগেল 2 দাঁত, একদম লিগেল, স্পষ্ট 1 2, এত বড় গাভী তারপরেও 2 দাঁত।
হ্যাঁ জি জি, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না? আচ্ছা, এখনো সময় কেমন আছে কাকা?
এটার সময় 15 দিনের মতো আছে।
পেটের নিচ দিয়েও তো দেখতেছি একদম পানির মতো থলথল করতেছে একদম।
হ্যাঁ, পানির রস আসতেছে কেবল, সামারের সাথে সাথে পানির রসও আসতেছে।
আচ্ছা, শুরু হচ্ছে আশা বললাম না? আচ্ছা, তাতে এগুলাতে কিরকম আইডিয়া করা যায় কাকা?
এগুলো 20 লিটারের উপরে গাবি।
20-এর উপরে যাবে।
হ্যাঁ, 23-24 এরকম।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম জায়গা তো কাকা একদম পিছনে মানে একদম ভারী উলান নিচ্ছে একদম।
এক এর উলান সামারের জায়গাও আছে, দেখেন বাঁটগুলো আছে, উলান সামারের জায়গা আছে
আচ্ছা, গাভীও তো মানে মোটামুটি দেখা গেল যে উলান পালান আর মোটামুটি ভালো ঠান্ডা একটা গাভী,
একদম। এই দেখেন সামারের ইটে তেনার মতো একদম টিস্যু পেপারের মতো।
আর হাত দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
জি না, বাঁটগুলো একদম চারটে বাঁট এক সমান।
আচ্ছা
এই দেখেন পানির চাপে হয়তো একটু ইয়ে হয়ে আছে
আচ্ছা, এগুলো পানি ছাড়ার পর যখন দুধের ভর পড়বে তখন তো লম্বা হয়ে যাবে বাট না?
না, পরিপূর্ণ সামার যখন আসবে বাঁটগুলো ছাড়া যাবে। জি জি
আচ্ছা, চার সাইডে ছত্রায় যাবে তো কাকা 20-এর উপরে চলে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু বডির আইডিয়াটা দিয়ে দিবেন, এটার বডিতে কিরকম তাও লাইভ ওয়েট হবে?
লাইফ তাও ধরেন যে 8 মণ।
8 মণ। আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন কাকা আজকে?
এটার দামও 2,25,000 টাকা।
2,25,000 এটাও।
জি
আর আজকে জোড়ায় জোড়ায় নিলে কি ছাড় হবে?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এগুলা হচ্ছে আলোচনায় নাকি?
আলোচনায় ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিবে। তবে প্রত্যেকটা গাভী আজকে যে কয়টা দেখাচ্ছি প্রত্যেকটা একদম বাছাইকৃত।
একদম বাছাই করা গাভী।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন কাকা, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
জি
5 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও মোটামুটি বেশ হৃষ্টপুষ্ট বড় সড়ো বডির গাভী।
একদম ডবল গাভী গাভী,
আচ্ছা, জাত কি কাকা এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, জাত তো গাভীর আরো বিভিন্ন রকম আছে বাংলাদেশে, এটা বেশি কালেকশন কেন হয়?
জি জি, আসলে যেটা বেশি চলে সেটাই কালেকশন বেশি হয়।
চাহিদা অনুযায়ী সংগ্রহ না?
জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটারও দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, সময় কেমন আছে এখনো কাকা?
এটার সময় একটু বেশি আছে, এটা 20-25 দিন আছে।
20 থেকে 25 দিন।
জি জি,
আর গাভী বেশিরভাগই দেখতেছি কাকা প্রথম রাউন্ড, সেকেন্ড বিয়ানের গাভী পাইলামই না এ পর্যন্ত।
না এবার সেকেন্ড বিয়ানের গাভী নাই।
আর প্রথম বিয়ানের গাভী কাকা কিন্তু
এই গাভীটার টাইমটা বেশি আছে, অনেকে টাইমের গাভী চায়, হয়তো খামারে যা রেস্ট পাবি, রেস্ট পাওয়ার বাচ্চা হবে, গাভীর দুধও বেশি হয়, দেখা যায় যে কোনো।
আচ্ছা একদম আচ্ছা পরিবহনেও ছেটেল একদম, পরিবহনের জার্নি গুলাতেও কোনো ঝামেলা হয় না, না?
জি জি, না
এই যে এই জায়গাগুলো মনে হয় একদম খুলে খুলে কভার।
হ্যাঁ একদম কভার হয়ে যাবে, অনেক জায়গা আছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন গাভী সম্পূর্ণ রেডি হবে, আর এই প্রথম বিয়ানের গাভীর কিন্তু উলান পালান পরিমাপ করা যায় না কাকা, কারণ ফুলে ফুলে সময়ের সাথে সাথে কভার করে,
জি জি, আমি এই যে লেড়ে চেড়ে আবার দেখা দিচ্ছি, গরু ঠান্ডা করে একদম শান্তশিষ্ট গরু।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ, আর প্রচুর জায়গা, এই গাভী যখন পুরো টাইম হবে শোয়া কঠিন হয় সময়।
আচ্ছা, তাতে কেমন আইডিয়া করা যায় কাকা এগুলার থেকে?
এগুলো 25-এর আইডিয়া করা যাবে, 25-এর উপরে।
25-এর আইডিয়া। আচ্ছা, তো সেই হিসাবে তো কাকা এখন মনে হয় সিকি পার্সনও আসে নাই তলায়।
জি জি,
যদি 25-এর আইডিয়া করা যায়, উলান পালানে কিন্তু সিকিও আসে নাই।
না কেবল আসা শুরু হয়েছে তো।
আচ্ছা, একদম রেডি হলে তখন একদম মানে রূপ জৈবন চলে আসলে তখন চোখে লাগার মতো হবে।
জি জি,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
অবস্থায় 2,30,000 চাচ্ছি।
2,30,000-এ 25 লিটার।
জি,
আচ্ছা, একটু সম্মানে আলোচনা কি এরপর হবে?
ও একটু টাইম বেশি আছে, এইটাই যারা নেবে তার জন্য এটাই উপকার।
আচ্ছা, যার জন্য এরকম দামে পাচ্ছে, রেডি অবস্থায় এগুলো কিরকম দামে সেল হবে তো কাকা?
জি জি, রেডি হলে 275।
275, মোটামুটি 50,000 টাকার একটা ব্যবধান হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই হবে, কারণ এই গাভী যখন পুরো রেডি হয়ে যাবে তখন চোখে দেখতেও ভালো লাগবে, গরু বড় দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, গাভীর রূপ জৈবনের সাথেই দাম নির্ভর করে আর কি একদম।
জি, আর এই 25 দিন পালা মানে এক মাস পালা, এইটুকু কষ্ট করলেই তার দেখা যাবে অনেক সাশ্রয় গাভীটা পাবে।
জি জি জি, আচ্ছা, এক মাসে নাই কাকা, আমি ধরলাম 15,000 নাই 20,000ই খাবে, 30,000 তো ফায়দা হবে,
না না, এক মাসে হয়তো 10,000 খাবে।
10,000 খাবে, 40,000 ফায়দা মাশাআল্লাহ।
জি
এরপরও তো আলোচনার জায়গা পাচ্ছে গাভীটাতে।
হ্যাঁ, হালকা আলোচনার জায়গা আছে।
চলেন পরবর্তী গাভীটা আমরা দেখাই।
জি
6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম ডাবল বডির গাভী আর একদম হিষ্টপুষ্ট বডি আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে বাইরে বের করলেন না কাকা?
এ কেবল বাচ্চা দিছে কিছুক্ষণ আগে, এই জন্য এখান থেকে দেখা দিচ্ছে।
আচ্ছা, বাচ্চা গাভী আজকে একটা, এর জন্য বাইরে বের করা হলো না।
না, জাত হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, জাত কি কাকা এটার? হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত এটারও দুইটে।
2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, যে বাচ্চা একদম মায়ের বাটে লেগে দুধ খাচ্ছে, একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না, এবং ভবিষ্যৎ গাভী।
বাচ্চা দেখেন কি বাচ্চা পড়ছে, বলিষ্ঠ বাচ্চা, বকনা বাচ্চা। জি, ভবিষ্যৎ গাভী।
মা ভালো হবে নাকি বাচ্চা ভালো হবে, সেরা কোনটা কাকা?
ভবিষ্যতে বাচ্চাই যা ভালো হয়ে যাবে, আর
বাচ্চাই সেরা হবে ভবিষ্যতে। আচ্ছা, গেজা দুধ কয়বার টানলেন গাভীটার থেকে?
কেউ কম না। দুইবার টানা হয়েছে, এ ফুল পড়ার পর একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে এটা নিয়ে, একদম এ টু জেড।
কেমন টানলেন গেজা দুধ? ফুল টুল একদম ক্লিয়ার এ টু জেড। আচ্ছা, এখন নিয়ে যাবে, শুধু খাবার দিবে আর গাভীর দুধ দহন করবে।
জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় সম্পূর্ণ আসার পর?
দুধ মোটামুটি আপনার এখনই 14-15 গাঁজা দুধ টানা হয়েছে।
রানিং আসলে এই দুধটা তো দেখতেই পারবে।
জি,
আচ্ছা, কিরকম সম্পূর্ণ আসার পর হবে তো?
এটা 20-এর উপরে 25-এর কাছাকাছি চলে যাবে।
25 ছুঁই ছুঁই হয়ে যাবে না?
জি, দুই একদিন পরে আসছে 20 দোয়া দেখে নিয়ে যাবে
আচ্ছা, বাট তো মনে হয় যে জার্সি গাভীর মতো। আচ্ছা, জার্সি গাভীর মতো পেন্সিল ব্যাট। আর কাকা যে 14-15 রানিং গেজার কথা বললো, জায়গা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে
একদম দেখেন।
মাশাআল্লাহ, একদম মানে বলে আসতেছে টিস্যু পেপারের মতো। এগুলো তো চাপে একদম ফুলে থাকে।
জি জি,
দাম কেমন নির্ধারণ করছেন এটার গাভী বাচ্চা মিলায়?
এটার দাম 2,25,000 টাকা।
2,25,000।
জি
সম্মানী বা আলোচনায় কি হবে? একটাই দুধের গাভী।
হ্যাঁ, একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, রমজান উপলক্ষে কাকা এই একটা গাভীতে একটু ছাড়টা একটু বাড়াই দিয়ে দেন, আলোচনাই দেন কিন্তু একটু বাড়াই দেন, দুধের গাভী একটাই।
আচ্ছা, কেউ নিলে আমি আলোচনা করি আমার সাথে।
আচ্ছা, বনে বোনা করে নিয়ে নিবে না?
জি জি,
আচ্ছা, তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Phone number
01719
01719129545।
129545, imo হোয়াটসঅ্যাপ সবই তো আছে।
জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, বাটন সব একই।
আচ্ছা, অন্য সময় কাকা কালেকশন ভরপুর থাকে, কোনো পরামর্শ বা এগুলো আমরা নিতে পারি না। আজকে একটু সময় পাইছি, গাভী অল্প ছিল, সবাইকে যদি পরামর্শ দিতেন আসলে কিভাবে গাভীর সেক্টর শুরু করলে।
পরামর্শ তো আসলে ফোনে দিতে দিতে তো ব্যস্ত, মানে খুবই
আচ্ছা, সেটা তো দিতেই হয়, কিন্তু তারপরেও আমরা প্রতিবেদনেও খোলাসা করি, এটা তো অনেকেই দেখে যে কোন কোন দিক খেয়াল রেখে শুরুটা করা উচিত, শুরুর দিকে যদি ধরা খেয়ে যায়।
শুরুতে আসলে অল্প বয়সের গাভী দিয়ে শুরু করলেই, যেহেতু ভবিষ্যতের শুরু করবে, একটা গাভীর থেকে বাচ্চা হবে, পরবর্তী দেখা যাবে বকনা বাচ্চা হলে সেই গাভীর থেকে আবার গাভী হবে।
আচ্ছা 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 আচ্ছা, পর্যায়ক্রমে খামার আস্তে আস্তে উঠে আসবে।
জি, আসলে প্রথম গাভী যদি হয়তো দাম 2 লাখ দিয়ে কিনলো সাপোজ, পরের বিয়েনে যায় গাভীটা 2.5 লাখের উপরে যা দাম হয়ে যাবে, বা কোনো গাভী 3 লাখেরও হয়ে যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা। আর দ্বিতীয় বিয়ানের গাভীতে দুধটা বেশি থাকার কারণে দেখা গেল যে অনেক সময় দহন ঠিকভাবে প্রপারলি ভাবে করতে পারে না সবাই।
ও দ্বিতীয় বিনের গাভীতে অনেক সমস্যা থাকে, জরায়ুর সমস্যা থাকে, অনেক সময় বাটের সমস্যা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আর প্রথম গাভীগুলোর দেখা যায় সমস্যাটা থাকে না। দুধ যদিও 2-1 লিটার কম বেশি হয় প্রথম আর দ্বিতীয়, কিন্তু ভবিষ্যতের জন্য
আচ্ছা, লাভ বেশি হয় প্রথম বিয়ানে, ফায়দা হবে নতুনদের জন্য প্রথম বিয়ানে।
জি জি প্রথম বিয়ানের গাভীর লাভ বেশি।
আচ্ছা কাকা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কিভাবে আসবে, কিভাবে দেখে শুনে নিয়ে যাবে? আপনাদের এখানে তো পরিবহন থেকে সকল সুবিধা,
কেন আমার এখানে তো আজীবন দেখেই আসতেছেন, আমরা পুরাতন খামারে না।
নতুনরা আপডাউন করে তাদের উদ্দেশ্যে কথাগুলো বারবার নেই আমরা।
আসলে আমার এখানে অনেক আমাদের দেশের এমন কোনো জায়গা নাই যে লোকজন আসে নাই।
জি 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 জি।
আমার এখানে থাকা খাওয়া এবং গাড়ি ঘোড়া সব আমরা ঠিক করে দিই।
আচ্ছা,
এবং অনেকে যারা ভয় পায় তারা দেখা যায় শুধু খরচের টাকা নিয়ে আসে, আসে গাভী দাম দর হলে ফেরে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে গাভী নিয়ে চলে যায়।
এখান থেকে তো অ্যাভেলেবল। জি জি। আচ্ছা আচ্ছা, এখানে কেউ আটকানোর নাই বা এক খামার থেকে আরেক খামারে গিয়ে কেউ।
আমার এখানে এমন শান্তশিষ্ট জায়গায় রাত দিন টাকা পয়সা নিয়ে ঘুরলেও কেউ।
আচ্ছা, যারা একবার এই আরোপাড়া ভিজিট করছে তারা অন্তত ভালো করে জানে, ইনশাল্লাহ কমেন্ট করে জানাই দিবেন যে এলাকাটা কেমন। তো কাকা আজকের মতো আমরা বিদায় নেই, নতুন কালেকশন আবার আসবো।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।